নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই বাঙালিদের সব থেকে বড় উৎসব শারদীয়া উৎসব, দুর্গাপুজো আসন্ন। তো বেশ কিছুদিন হলো আপনারা কোনো ভিডিও পাননি, তার একটাই মূলত কারণ যে দুর্গাপুজো সামনে বলে অনেক নতুন নতুন কালেকশন আমাদের কাছে আপডেট হচ্ছে। আমরা সেই আপডেটের অপেক্ষায় আপনাদের জন্য রয়েছি যে একদম নতুন নতুন কালেকশন আপনাদের কাছে নিয়ে আসবো। এই এখন থেকে ভিডিও পাওয়া শুরু হলো, রথযাত্রা উপলক্ষে আমাদের দুর্গাপুজোর আরম্ভ। তো আজকে যে কালেকশনটা দেখাবো এটা কটন কালেকশন দেখাবো। যদিও শারদীয়া আসন্ন, প্রচণ্ড গরম রয়েছে, তো এই সময় আমাদের নিজেদের ব্যবহারের জন্য নিত্য প্রয়োজনীয় সুতির শাড়ির প্রয়োজন হয়। তো সেই কালেকশনগুলো ফার্স্টে দেখাবো, তারপরে আরও অন্যান্য ফ্যান্সি আইটেম বা ফ্যান্সি সেগমেন্টে আমরা যাব। তো চলুন শুরু করা যাক। আজকে যে কালেকশনটা সেটা পাচ্ছেন ইন্ডিগো প্রিন্ট। এটা সব থেকে ডিমান্ডিং একটা সুতির আইটেম, যে আইটেমটা পরতেও খুব সুন্দর এবং কোয়ালিটি ভীষণ সুন্দর হয়। এটা আমাদের কাছে খুব ডিমান্ড থাকে এবং আপনারা অনেকেই খোঁজ করেন এই শাড়িটার জন্য। তো সেই কালেকশনটা আজকে ফার্স্ট আমরা দেখাবো। হচ্ছে ইন্ডিগো প্রিন্টের শাড়ি। প্রত্যেকটা শাড়ির দাম ভিডিওর মধ্যে বলা থাকবে, কোয়ালিটি আপনাদেরকে বলে দেবো কেমন হবে। তো আপনারা যদি চান যে প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করবেন সেটাও করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দোকানের নাম Tantu Bhavan. এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস আর দোকানের ঠিকানা, সঙ্গে বুকিং নম্বর। যারা যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা এই নম্বরে গিয়ে বুকিং করে আমাদের থেকে শাড়িগুলো নিতে পারেন। তো চলুন দেখা যাক আজকের প্রোডাক্ট। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, ভালো করে নিয়ে দেখিয়ে দাও। এই হচ্ছে আঁচলের পোর্শন, ইন্ডিগো প্রিন্টের সুতির শাড়ি। আর এই থাকছে কিন্তু শাড়ির বডি পোর্শনটা। এই ছাপাটা কিন্তু আপনারা অল ওভার বডিতে পেয়ে যাচ্ছেন। ইন্ডিগো প্রিন্টের তো ডিমান্ড থাকেই, তার সঙ্গে মূল একটা আকর্ষণ হচ্ছে এই শাড়িটার সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। দেখেন ম্যাচিং ব্লাউজ পিস, হাতায় বর্ডার দেওয়া রয়েছে আর ব্লাউজে কিন্তু এরকম ছোট ছোট কাজ করে দেওয়া রয়েছে। এটা চারটা থেকে পাঁচটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল। ইন্ডিগো প্রিন্টের ছাড়াও যদি আপনারা সেম জিনিস অন্য কালার নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটার ভিডিও আমরা দেবো আপনাদেরকে। আজকে যেটা দেখাবো সেটা মূলত ইন্ডিগো প্রিন্ট, যদিও ইন্ডিগো প্রিন্ট তো সেই জন্য অন্য কোনো কালারের তো জায়গা নেই, শুধুমাত্র নীল কালারটাকেই আমরা ইন্ডিগো প্রিন্ট হিসাবে ধরি বা ওটাই চলে। তো সেই জন্য এটারই চার পাঁচটা ডিজাইন আমি দেখাবো। আরও অনেক অনেক ভ্যারাইটি হয়, বাট ছোটো করে এটা জাস্ট আপনাদের ঝলক দেখানো, বাদ বাকিটা তো আপনারা প্রতিষ্ঠানে আসলে দেখতেই পারবেন বা কিনতেই পারবেন। এই হচ্ছে ফার্স্ট ডিজাইন দেখালাম আপনাদের, চলে আসবো পরের ডিজাইনগুলোতে। প্রত্যেকটা শাড়ির সঙ্গেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখিয়ে দাও পরের ডিজাইনটা।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পিওর সুতির শাড়ি, পরে ভীষণ আরাম হবে। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে আমি প্রথমেই বলেছি সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই আপনারা পাবেন। একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিয়েছি, পরের শাড়িগুলোর কালার আর ডিজাইন পরপর দেখিয়ে দিচ্ছি। সবই ব্লুর মধ্যেই হবে, তার সঙ্গেও অফ হোয়াইট বা অন্য কালার দিয়ে যদি ম্যাচিং থাকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিসটা। চলে আসবো পরবর্তী ডিজাইনে। আসন্ন দুর্গাপুজো খুবই সামনে, খুব বেশি দিন দেরি নেই। এবছর প্রথম আমরা শুরু করলাম সুতির শাড়ি দিয়ে, এরপরে চলে আসবো কিন্তু আরও ফ্যান্সি কালেকশনের ভিডিও নিয়ে। তো যারা যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওগুলো দেখলেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এই হচ্ছে পরবর্তী প্রিন্টটা, এটা হচ্ছে পাড়ের পোর্শন। একটা জরি বর্ডার তো আছে, তার সঙ্গে একটা হোয়াইট পাড় দেওয়া রয়েছে, তার সঙ্গে কিন্তু এরকম একটা ফ্লাওয়ার মোটিভে করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা প্রিন্ট অপূর্ব। আমরা একদম বাছাই কালেকশন নিয়ে কাজ করি, তো নিঃসন্দেহে যে কটা প্রিন্ট দেখাবো একদম ইউনিক হবে, আপনারা নিতে পারেন। এছাড়াও যদি আপনারা চান যে আরও কিছু দেখতে, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সেখানে তো দেখতে পাবেনই। এছাড়াও প্রতিষ্ঠানে আসলে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এটা থাকছে কিন্তু একটা ব্লাউজ পিস, দেখে নিন ম্যাচিং ব্লাউজ পিস থাকছে একদম, ব্লাউজেও কিন্তু হাতায় বর্ডার করে দেওয়া আছে। চলে যাবো পরের ডিজাইনটাই, ঠিক আছে? পরের ডিজাইনটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা আপনাদের। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আপনারা ম্যাচিং আঁচল আর ব্লাউজ পিস কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এই হচ্ছে পরের ডিজাইনটা, ভালো করে দেখিয়ে দেবো একবার ডিজাইনটা ক্লোজ নিয়ে সুন্দর করে। আর এটা থাকছে কিন্তু সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিস। দাম এবার অনেকক্ষণ ভিডিওটা দেখলেন, সবই বলেছি কিন্তু দামটা বলিনি। আমি শাড়িগুলো দেখিয়ে নিয়ে ভিডিও শেষে কিন্তু দামটা অবশ্যই বলে দিচ্ছি। এই হচ্ছে লাস্ট কালার আর শেষ ডিজাইন, সবই ব্লুর মধ্যে, ইন্ডিগো যেহেতু হবে প্রথমেই বলেছি যে প্রত্যেকটাই কিন্তু ব্লু কালারের মধ্যে হবে। শুধু ডিজাইনগুলো আপনাদের দেখালাম, আর ডিজাইনের সঙ্গে কালার ম্যাচিংটা কিছুটা আলাদা আলাদা থাকে, কোনোটাই হোয়াইটের পোর্শনটা বেশি, কোনোটাই হোয়াইটের পোর্শনটা কম, ব্লুর ভাগটা বেশি। ফুল বডি কিন্তু এরকম কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? সঙ্গে ম্যাচিং আঁচল পেয়ে যাচ্ছেন আপনারা, আর পাচ্ছেন কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস। মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জে এই শাড়িগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং, ঠিক আছে? এটার সঙ্গে কিন্তু প্রত্যেকটার সঙ্গে ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। তো আমি কালেকশন তো দেখিয়ে দিলাম, দামটাও বলে দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জে কিন্তু এই শাড়িগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যাদের যাদের ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই প্রতিষ্ঠানে আসবেন, কেনাকাটা করবেন, অথবা বাড়ি বসেও কিন্তু আমাদের থেকে কালেকশনগুলো নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।